দেশ জুড়ে বিক্ষোভ আর চাপের মুখে পড়ে সামরিক আইনের বিষয়ে পিছু হটল দক্ষিণ কোরিয়ার সরকার। কার্যকর করার কয়েক ঘন্টার মধ্যেই প্রত্যাহার করা হলো সামরিক আইন। মঙ্গলবার সামরিক আইন চালু করার কথা ঘোষণা করেন সে দেশের প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। তারপরই শুরু হয় বিক্ষোভ। রাতভর নাটকীয় রাজনৈতিক অস্থিরতার সাক্ষী থাকলেও পূর্ব এশিয়ার এই দেশ। বিক্ষোভ প্রতিবাদের মুখে পড়ে পিছু হটতে বাধ্য হয় ইয়োলের সরকার। মঙ্গলবার বিকেলে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এক ঐতিহাসিক সিদ্ধান্তের কথা ঘোষণা করেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। সারা দেশে সামরিক আইন বা জরুরি অবস্থা জারির মতো সিদ্ধান্ত নেন তিনি। কেন এমন সিদ্ধান্ত নিতে হয় তাকে তার ব্যাখ্যাও করেছিলেন ইয়োল। প্রেসিডেন্টের ভাষণের পরে দক্ষিণ কোরিয়ার দিকে শুরু হয় বিক্ষোভ। বিরোধীরা তো বটেই, শাসকদের অনেকেই সামরিক আইনের বিরুদ্ধে পথে নামেন। জমায়েত থেকে আইন প্রত্যাহার এবং প্রেসিডেন্টের গ্রেফতারের দাবিতে স্লোগান ওঠে। মঙ্গলবার বিকেলে সামরিক আইন জারির বিরুদ্ধে পার্লামেন্টে একটি প্রস্তাব উত্থাপন করেছিলেন বিরোধী সদস্যরা। সেখানে শুধু বিরোধীরা নয়, শাসক দলের অনেক সদস্যই প্রেসিডেন্টের সিদ্ধান্তের বিরোধিতা করেন। সামরিক আইন প্রত্যাহারের পক্ষে ভোট দেন তিনশো সদস্যের মধ্যে একশো নব্বই জন। সেই তালিকায় ইয়োলের দলের অনেকে ছিলেন। দক্ষিণ কোরিয়ার আইন অনুযায়ী যদি পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা থাকে আইনের বিপক্ষে, তবে তা প্রত্যাহার করতে হবে। এ পরিস্থিতিতে তড়িঘড়ি মন্ত্রিসভায় বৈঠক ডাকা হয়েছিল। সেই বৈঠকেই সামরিক আইন প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়।